এই যে অরিওকে দিয়ে দেওয়ার আগে আম্মু ওদেরকে শেষ যত্ন, মোছামুছি, পরিষ্কার। এই দুষ্টু, দাঁড়াও দাঁড়াও। আজকে অরিওকে নিয়ে যাচ্ছি।
চলে যাচ্ছ? হুম? চলে যাবা? ভালো থাকো, যেখানে যাও ভালো থাকো, আল্লাহ ভালো রাখুক। হুম, মন খারাপ করে না। খুব মায়া করে। যাবো বাবা, এই মন খারাপ করে তুমি বুঝতে পারিস তুমি চলে যাচ্ছ? কি হয়েছে মা? হ্যাঁ,
আজকে আবার কান্না করো না প্রতিদিন, আরো তো আছে তোমার।
মন খারাপ করে না। ওর আবার একটা নতুন মা হবে, মার কাছে থাকো। হ্যাঁ, দুষ্টুমি করে না, মা আদর করে দেবে, যাও আদর করে দেবে।
আমাদের অরিও হচ্ছে, ওকে এখন নিয়ে যাব। তো ওর মায়ের শেষ ভালোবাসা, মায়ের কাছে শেষ আদর, মায়ের শেষ দুধ খাওয়া, এরপরে হচ্ছে অরিও আলাদা হয়ে যাবে। অরিওকে এখন দিতে যাচ্ছি। অরিও, কিটি, তোমার মেয়ে চলে যাবে, দিবা? হ্যাঁ, দিয়ে দিবা? দিবা না? দিবা না? মেয়েকে দিবা না? নিতে হবে তো। কিটি, তোমার বাচ্চাকে নিয়ে যাই না? কেন? এতগুলো তুমি তো আর দুধ খাওয়াও না এখন, তুমি দুষ্ট হয়ে গেছো, তোমার আবার হিট চলে আসছে। তো ওকে আর রেখে কি করবো? তোমার আম্মাকে চুমো দিয়ে দাও। দুইজনের শেষ মুহূর্ত, বিদায় আর কি।
তো এভাবে আসলে বিদায় বলতে হবে। একটা নিরাপদ সুন্দর আশ্রয় পেলে তো দিতেই হবে, এতগুলো একসাথে তো পালা সম্ভব না। যারা বিড়াল পালেন তারা জানেন যে কত কস্টলি। তো এজন্য দিয়ে যাচ্ছি, দেখা যাক একটা সুন্দরভাবে, যেহেতু দুধ ছাড়ান দিয়ে দিয়েছে, তো সুন্দর ভালোভাবে বাঁচতে পারলেই মাশাআল্লাহ, আর কিছু চাই না। আর ওর উপরে ব্ল্যাক অনেকে দেখে মনে করে, কিন্তু ওর বুকের নিচটা পুরা সাদা। এটা দেখলে কালকে আমি একটা ভিডিও দিছি আজকে, পার্সিয়ান আর দেশি বিড়ালের পার্থক্য দেখায়া। মামা তুমি যাবা? চলে যাবা মামা? চলো তোমাকে দিয়ে আসি।
বিসমিল্লাহ। যেখানে যাও ভালো থাকো।
এ তুই ওরা আদর করে দিবি? দে আদর করে দে, তোর বোন চলে যাবে। বারবি, এ বারবি, বোন চলে যাচ্ছে। তারা যে কান্নাকাটি দেখলেন, আসলে এই চোখের পানির মূল্য না টাকা দিয়ে কেনা যায়, এটা হচ্ছে ভালোবাসার বিনিময়ে পাওয়া যাবে। আজকে আম্মুর কান্না দেখে আমি যখন 2011-12 সালে পড়াশোনার কারণে যখন প্রথম ঢাকাতে আসি, তো তখন যখন ওই 5 মাস 6 মাস পর পর বাড়িতে যেতাম এবং বাড়ি থেকে যখন আসতাম, তখন হচ্ছে এমন বিদায় দেওয়ার সময় হচ্ছে আম্মু জড়িয়ে ধরে এমন কান্না করতো। আপনারা সবাই জানেন আমার দেশের বাড়ি খুলনা। তো খুলনা থেকে যখন ঢাকাতে আসতাম, জানে যে 6 মাসে বা বছরে এক দুইবার যাব বা বাড়িতে, তো তখন ঠিক এভাবেই কান্না করতো। তো আজকে মানে আমি একটু আম্মুকে দুষ্টামি করে বলতেছিলাম, কিরে আমার বিদায়ের সময় তো এত কান্নাকাটি করো না। হ্যাঁ, তো এই ভালোবাসাগুলো হৃদয় থেকে আসে, এই ভালোবাসাগুলো আবেগ থেকে আসে, এই ভালোবাসাগুলো অনুভূতি থেকে আসে। এগুলো টাকার বিনিময়ে কেনা যাবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যারা বিড়াল কান্না দেখে হয়তো বুঝতে পারতেছেন, যারা বলেন যে বিড়াল কুরিয়ারে দেয়া যাবে, এই সাদা দিব না এই কালো দিব, এইসব কথা যারা বলেন, আশা করি কেন তখন মেজাজটা খারাপ হয়, মাথাটা গরম হয়, আশা করি বুঝছেন। প্রত্যেকটা সন্তান আমাদের কাছে, প্রত্যেকটা সন্তান হচ্ছে মানে বিড়ালের বাচ্চা নিজের সন্তানের মতো। আমাদের কাছে প্রত্যেকটা বিড়ালের বাচ্চা হচ্ছে এক একটা সন্তানের মতো। কে আলাদা, কে সুন্দরী, কে অসুন্দরী, এইটা ভালো ওইটা ভালো, আপনার পছন্দ হইতে পারে, আপনি না পালতে পারেন। আমরা ছোট করে, ছোট জন্মের পর থেকে আমরা বড় করছি তো, সো এইটার অনুভূতিটা আমরা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আর একটা কথা সবসময় বলি, অনেকে এসে বিড়াল পালে না, কিন্তু ব্যাপক একটা বয়ান দেয়। হ্যাঁ, বয়ানে কথায় মানে ফেসবুকে ফ্রি ডাটায় হয়, কারোর থেকে মানে ভিক্ষা কইরা ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা নিয়ে করতেছে অথবা জিপি কিনা করতেছে। কেন বললাম এদের একটু ছোট করে, এই ছোট করেই কথাটা বললাম আর কি, আমি কাউকে অসম্মান করে কথা বলি না। তো বিড়াল পালার সক্ষমতা, সদিচ্ছা, ভালোবাসা নাই, কিন্তু বিড়াল পালন সম্পর্কে মনে করেন যে ব্যাপক একটা জ্ঞান আপনাকে মনে করেন দিবে। তো এই ছাগলের 3 নম্বর বাচ্চাগুলো তুমি যেটা পারো না, তুমি যেটা সম্পর্কে জানো না, তুমি যেটার মায়ায় কখনো জড়াও নাই, তুমি সেইটার মহব্বত তুমি বুঝবা না, সেইটার শক্তি, সেটার ভালোবাসা, সেটার ফিল তুমি বুঝবা না। কিন্তু বয়ান তুমি দিবা ঠিক মতো, তোমার মুখে জুতার বাড়ি আর কি। কারণ আমি পেজ চালাই তো, আমার পেজে অনেক রকম কথাবার্তা আসে, দেখি নিজেরা নিজেরা কমেন্টে দেখি মারামারি করে। তো সর্বোপরি কথা একটাই, যারা এটা পাগলামি আপনাদের দৃষ্টিতে, মানে ভাই তুমগো দৃষ্টিতে এটা পাগলামি, এটা অপচয়, এটা বেলা বেলা যাই হোক ভাই, এইটা কইরাই আমরা শান্তি পাই, এটা কইরা আমরা শান্তি পাই, এজন্য পালি। আর আমার মায়ের যে চোখের কান্নাগুলো দেখলাম না, আমি যখন প্রথম বাসাতে বিড়াল রেস্কিউ করে আনছিলাম, তখন আমার আমি এটা কি নিয়ে আসছি, সেটা কেমনে পালবো, কামড় দেয় কিনা, কত ভয়, কত দূরত্ব। সে বিড়াল পালার পরে কিন্তু এখন বিড়ালের জন্য পাগল হয়ে গেছে। এবং কতটাই পাগল তার প্রমাণটা হচ্ছে আপনারা ভিডিওতে পাইছেন। হ্যাঁ, তো এটাই সর্বসাকুল্য কথা একটাই, বিড়ালের পিছে কেন এমন করি, অপচয় কেন করি, পাগলামি কেন করি, এইটা কোনো কথা? হাজার প্রশ্নের উত্তর একটাই, তুমি এত বুদ্ধিমান, তুমি এত চালাক, তুমি এত মানে সৃজনশীল, তোমার চিন্তা রাইট, তুমি এত জ্ঞানী, সব ওকে। তো তুমি জাস্ট একবার এক্সপেরিমেন্ট চালাও, 6 মাসের জন্য একটা বিড়াল পালো, দেন বিড়াল পালার পরে তুমি যদি মনে করো যে এটা পাগলামি, এটা অপচয়, তখন একটা মানে 6 মাস পালার পরে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জিনিস, জ্ঞানী গুণী গবেষণা যাই কিছু দেখ না কেন, মানুষ আগে এক্সপেরিমেন্ট করে। তো অন্যকে জ্ঞান দেওয়ার আগে 6টা মাস আগে পালো, পালার পরে যদি তোমার মনে হয় যে না, কোনো ফিল তোমার হয়নি, তোমার কোনো মায়া হয়নি, তোমার কোনো উপকার হয়নি, তোমার মধ্যে কোনো পরিবর্তন আসে নাই, তখন তুমি কি সেটা আর আমি না বললাম, তখন তুমি একটা সিদ্ধান্ত দাও। হ্যাডাম থাকলে এতটুকু চ্যালেঞ্জ, আগে 6টা মাস বিড়াল পালো, তারপরে আইসা একটা সিদ্ধান্ত দাও। বিড়াল না পাইলা এইটা কি ওইটা কি, এইসব ভক্কর চক্কর এক্সপেরিমেন্ট ছাড়া ভক্কর চক্কর কথা কইবা তো আমার মুখের বাজে বাজে ভাষা শুনবা, পরিষ্কার কথা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, ওই যে বিড়াল দিয়ে গেলাম, একটা কথা শুনতে মনে নাই, যদিও আপনিও জানেন আমিও জানি, তারপরেও আমি জিজ্ঞাসা করি, আপনার থেকে কোনো টাকা পয়সা লেনা দেনা হয়েছে আমার বিড়ালের বাবদ?
জি। না না ভাইয়া, হয় নাই।
আপনি কি ফ্রিতে পাইছেন নাকি কোনো টাকা পয়সা আমারে দিছেন?
না না, কোনো টাকা পয়সা না, আমি এমনি আনছি ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগে না।
কিছু কারণের জন্য আমি তার ফেসটা দেখালাম না যাকে বিড়ালটা দিয়েছি। আসলে আমি যাদের ভিডিও করি তাদের পারমিশন নিয়েই করি। তো যাই হোক, আমি আমার বিড়াল দিয়েছি, আমি তাকে দেখেছি, এতটুকুই। তো কিছু কারণের জন্য আমি আর কি তার ফেসটা দেখালাম না আপনাদেরকে। বিড়ালটা তাকেই দিয়ে দিয়েছি, তিনি আর তার বাচ্চা এসেছিলেন বা বেবিটা নিতে। তো যাই হোক, দিয়ে দিলাম। হয়তো এই যে অনেকে আমাকে বলে যে ভাই আপনি তো বিড়াল পালেন, জন্ম বা মেটিং করানো থেকে শুরু করে এই পর্যন্ত পালার পিস সময়, তারা আমার শুভাকাঙ্ক্ষী। অনেকেই বলে যে আপনি টাকা নেন না, বিড়াল বিক্রি করেন না, আলহামদুলিল্লাহ ভালো, বাট আপনার অন্য বাচ্চাদের জন্য তো খাবার টাবার নিতে পারেন। তো আমি মানে আমি উত্তর না, তাদেরকে বুঝানো না, তারা অবশ্যই ভালো বুঝা বলে। যেমন আমাকে একজন বলছিলেন যে যে তোমাকে ফ্রি বিড়াল নিবে বা যে 500 বা 1000 টাকার খাবার কিনতে পারবে না, মানে তোমার বিড়ালটা নিয়ে সে পালতে পারবে না। তার কথা একদম 100% সত্য, যে তার কথা 100% সত্য। কারণ একটু বাজে ভাষায় বলি ভাই, বিড়াল মানে মানুষের চাউলের কেজি হচ্ছে 50 টাকা থেকে শুরু করে 50 টাকা চাউলের কেজি পাওয়া যায় না অবশ্য, 70 থেকে 100। আর বিড়ালের লিটারের দাম হচ্ছে 50 টাকা কেজি, মানে বিড়াল হাগে 50 টাকা কেজি জিনিসে, ঠিক আছে? তো এটা পালা অনেক কস্টলি। হ্যাঁ, তো সেই জন্য আমার ওই আপুটার কথা সত্য যে যে তোমার এই বিড়ালের পিছে 500, 1000, 2000 টাকা খরচ করে না নিতে পারবে, সে হচ্ছে তুমি টাকা বিক্রির জন্য না, তোমার বিড়ালের যে ভালো মালিকের কাছে যাচ্ছে কিনা, সে পালতে পারবে কিনা, কষ্ট দিবে না, এটা তুমি নিশ্চিত হবা। সে তোমাকে 500 বিড়ালের পিছে, তোমার বিড়ালের পিছে 500, 1000, 2000 টাকা খরচ করতে পারতেছে কিনা। যে ব্যক্তি ওইটা করতে পারবে না, সে তোমার বিড়ালের টিকা দিবে কি করে, বিড়ালের ফ্লু হইলে বাঁচাবে কি করে, বিড়ালের লিটার মানে অসুস্থ হলে যে তোমার হাজার হাজার টাকা খরচ হয়, এগুলো সে করবে কি করে? তো একদম তার কথা রাইট, হ্যাঁ, আমি দ্বিমত পোষণ করতেছি না। তো বিষয়টা হচ্ছে যে আমি যেটার জন্য বলতে চাচ্ছিলাম যে আমি যদি বিড়াল অ্যাডাপশনে না দিতাম, এই আজকে যাদেরকে দেখলেন ওনারা হয়তো বাজার থেকে বিড়াল কিনতো না। হ্যাঁ, আর তো এখন অনেকে বলবে যে কিনতে পারবে না তো ওনারা পালতে পারবে। আরে ভাই, পালতে না পারলে ওনারা, আমি কালকে রাত্রে একটা কথা সেটা নিশ্চিত হওয়ার জন্য ওনাকে আমি কালকে রাত্রে বলছি যে বিড়াল পালতে গেলে কিন্তু এগুলো লাগে, লিটার আর হচ্ছে লিটার বক্স। উনি সকালে বাজারে গিয়ে ওইগুলো কিনে এনে আমার ছবি দিছে যে ভাই আমি কিনছি। I mean উনি বিড়াল পালার জন্য এটা ইচ্ছুক, উনি বিড়াল পালতে চায়, এই জন্য এটাতে ইন্টারেস্ট। সো হচ্ছে আমি মনে হয় যে খারাপ সিদ্ধান্ত নিলাম না, একটা নতুন ঘরে যারা বাজার থেকে কিনে বিড়াল পালতো না, ওই 10,000 15,000 টাকা দিয়ে, আমি তো এই ভাই বাজার থেকে 10,000 15,000 টাকা দিয়ে বিড়াল কিনবো না। হ্যাঁ, তো এই মানে বিড়াল পালতে চায় কিন্তু টাকার বিনিময়ের কারণে বিড়াল পালতে পারে না, এইরকম একটা জায়গায় আমার বিড়ালটা গেল। তো আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগতেছে যে যাদের বিড়ালের প্রতি ভালোবাসা আছে, বিড়াল পালতে চায় কিন্তু এই ব্যবসায়িক সিন্ডিকেটের কারণে বিড়াল পালতে পারে না, সেই রকম একটা জায়গায় যে আমার মামুনিটাকে দিতে পারছি, আসলেই ভালো লাগতেছে। যাই হোক, আশা করি অরিও ভালো থাকবে, আপনারাও দোয়া করবেন অরিওর জন্য।